আমরা বাইরে বের হচ্ছি, আমাদের চুল বাতাসে উঠতেছে।
কি কইবা দুই বাইলেলা? লাম্বু কি কইলেন দুই বাইলেলা?
না লেন্ডা করে না, ভিডিও করতে না।
কেউ কিছু মনে করেন না, লাম্বু কথা আর একজনে বলতেছে। আমরা ছোট্ট একটা সুন্দর সংসারের জন্য কিছু কেনাকাটা করতে যাচ্ছি, দেখা যাক কি কি কিনি। সাথে আমাদের সাথে আয়ান আছে, আহিল আছে, জুয়েল আছে। আর বাতাসের পিছনের বাতাসের ইটা অনেক ভালো লাগতেছে না রে জুমা?
আজকা আপু, আজকা আপু আছে,
আশকা আছে,
আয়না আজকা আপু আছে।
আশকার নাম নেবো কি? এখানে পিছনে যে কজন আছে সেই কজনের নাম নিয়ে ফেলেছে।
দেখছেন
নো নো নো, ওইখানে যে যাওয়া যাবো না,
উঠতে পড়ে যেতে
সমস্যা নাই, আমি
বুঝছো?
না।
সাইকেলটা হঠাৎ করে
আমরা সবাই আসছি। এটা নাকি অনেক বড় ব্রিকো এন্ট্রাত্রা, ভিতরে যাওয়ার জন্য। তো চলেন আমরা আগে ভিতরে যাই, দেখি যে আসলে কি আছে এখানে। নাকি সবকিছু আছে, আশকার আব্বু যেটা বললো সবকিছু পাওয়া যায় এখানে। গ্রাচ্ছে
সিস্টেম কি একটা সিস্টেম।
সুন্দর সুন্দর তিনটা কফির মগ নিল তিনজনের, ভাল লাগছে।
হুম, আমাদের তিনজনের জন্য তিনটা ভাবি পছন্দ করে দিছে।
এই যে তিনজনের জন্য তিনটা, অনেক সুন্দর হয়েছে, ভাল লাগছে।
সুন্দর। হুম হুম সুন্দর লাগতেছে।
নতুন সংসারে ছোট্ট ছোট্ট প্রথম থেকে শুরু করতেছে, ওয়াও। আচ্ছা তুমি তো সব সময়ের জন্য খাবা, হ্যাঁ সব সময়ের জন্য মানে একরকম নাও।
হুম
কই যাবো না, আমি কাজ শেষ করলে পরে আমি, তুমি দেখো গাবা যাও। হুম,
গাড়ির দিয়ে ধরতেছেন।
হুম
আমি যেটা ভয় করি। আচ্ছা সাদা নিবা?
সাদা আমার ভালো লাগে না ভাই, সত্যি কথা।
তাহলে বাদ, সাদা বাদ। তাহলে এই যে এই এই প্লেটগুলো সুন্দর, হ্যাঁ এই যে এই প্লেটগুলো সুন্দর, এখান থেকে নাও।
একটু কালারফুল ফুল ভালো লাগে।
আকাশিটা নাও, হ্যাঁ এটা নাও, হ্যাঁ এটা সুন্দর।
না বাবু, আর ওই যে অন্ধটা।
এটা হচ্ছে পুরো সিম্পল, এটা এটাই বাদ দিই। আমরা এই যে চারটা নিলাম, সেট হয়েছে। তো আমরা কি কি নিলাম?
হুম,
এগুলো নিচ্ছি। ওই যে ওখানে হচ্ছে হাঁড়ি পাতিলের জায়গা, চলো আমরা হাঁড়ি পাতিলের জায়গা যে আমরা এই যে টুকিটাকি নিয়েছি।
গোলাপি একটা,
না এগুলো
হুম, একটা গোলাপি কালার বাটি নিলাম।
এই যে
হুম,
শক্ত, এই যে ট্রে চামচের জন্য, চামচ টামচ রাখলে ওই যে পানি ঝরে, ভাজা পোড়া উল্টানোর জন্য।
এগুলো কি রে?
এটা হচ্ছে তোমার ফ্রাইয়ের জন্য।
আরেকটা লম্বাটা আছে, লম্বাটা একটা
লম্বা আকারে দেখো তো, যে এটা নাকি, এটা একটু লম্বা নাকি?
কি লম্বা, এটা লম্বা
হ্যাঁ এটা দেখো, দেখো এটা ওইটা একটু ছোট মনে হয়, এই যে
ওইটা কোন আগেরটা কোন একই তো।
এটা ছোট, এটা ছোট, লম্বাটা লম্বা।
না ওইটা একটু লম্বা, তাহলে ওইটা দাও। হ্যাঁ এটা দাও, এই যে ওইটার মধ্যে রাখো, দাও।
হুম
এই যে চামচ টামচ, ঠিক আছে।
হুম
আমরা অনেক কিছু নিয়েছি টুকিটাকি।
এই যে ভাবি, এটা মাংস আর বাবা।
দশ টাকা।
এটা এটা নিয়ে আবার রেখে দিছে জুয়েল, এটা লাগবো না।
হুম, এটাও লাগবে না, এটা পারবো না,
হাতে কয়টা নিচ্ছে, এটাও লাগবে না। অনেক রকমের জিনিস, সাংসারিক জিনিস।
এইটা নেই।
হ্যাঁ এটা নাও।
হুম, হাতে নেই
আর আর তুমি এটা এত বড় নিচ্ছ কেন?
না, রাখি
আর দেখেন ছোট
একটা ছোটটা নাও।
হাতে।
চামচগুলো দেখেন এখানে।
কাটা চামচ তো
ওই যে বড় বড় কাঁটা চামচ চাইতেছে, এই যে আছে,
ওই দেখো কত বড় কাটা চামচ, তোমার কেটে ফেলান দেবো।
ও
না না না, এত বড় কথা কই নাই।
এই যে সাইজ এইটাই তো ঠিক
এটা ঠিক আছে এটা?
এই যে এই সাইজটা ঠিক আছে, এই যে এই সাইজটাও তো ঠিক আছে, এই যে
আছে। এই যে
হ্যাঁ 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 হুম।
এই সাইজগুলো নাও।
এই যে প্লাস্টিক ইয়া সহকারে দেবো, প্লাস্টিক সহকারে।
না না, ওগুলো ওগুলো দরকার নেই। হুম, এই যে নেন, ওকে। চামচ, চার চামচের।
চলো চলো, আমাকে এদিকে কাজ শেষ। ঝুমুর ছোট্টখাটো সংসারের টুকিটাকি বাজার করে আসতেছে দুই তিনজনে মিলে, অনেক খুশি। আমি আমি তো মনে এই যে।